আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আজমির ভাই, আপনাদের Epson বাজারে চলে আসলাম। আপনি বললেন যে আজকে আমাদেরকে কম খরচে কিভাবে আইডি কার্ড তৈরি করা যায় এবং কি ভালো মানের লেমিনেটিং মেশিন সম্পর্কে ধারণা দেবেন।
জি, আমাদের সামনে দেখতে পাচ্ছেন যে এখানে লেমিনেটিং মেশিন খোলা আছে। এটা হচ্ছে ইসনি ব্র্যান্ডের লেমিনেটিং মেশিন।
জি,
আর এদিকে একটা আছে বেস্ট করে লেমিনেটিং মেশিন।
বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ, এছাড়াও আইডিয়া ব্র্যান্ডের যে লেমিনেটিং মেশিন সেটাও আমাদের কাছে আছে।
জি
আর এছাড়াও হচ্ছে এই যে এই ধরনের আইডি কার্ড বানানোর জন্য কি কি লাগে সেই সেট আপটাও কিন্তু আমাদের কাছে আছে।
জি
হ্যাঁ, তো আপনারা কিন্তু চাইলে এই ধরনের আইডি কার্ড বানিয়ে একটা সুন্দর বিজনেস দাঁড় করতে পারেন। তো এই আইডি কার্ড বানানোর জন্য হচ্ছে একটা আইডি কাটার, তারপরে হচ্ছে PVC sheet, ড্রাগন শিট এবং পেপার কাটার লাগবে, এবং হচ্ছে যে কোনো color printer হলেই হবে, এবং একটি কম্পিউটার লাগবে ডিজাইন করার জন্য।
জি।
তো শুরুতে আমি একটু আপনাদেরকে লেমিনেটিং মেশিনটা নিয়ে ধারণা দেই, কেননা বর্তমানে তো বিভিন্ন ধরনের লেমিনেটিং মেশিন আছে।
হুম।
তো আপনারা এত লেমিনেটিংয়ের ভিড়ে কী জন্য হচ্ছে ইসনিটা নেবেন। হ্যাঁ, ইসনি লেমিনেটিং মেশিনটা একটু এদিক থেকে দেখাই। এটা তো খুলে দেখাইছে অনেক, আজকে হচ্ছে একটু বাইরে থেকে দেখাই। এই যে এটা মাদারবোর্ডের যে সাইজটা, এটা কিন্তু এই যে দেখেন এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত মাদারবোর্ড খুব উন্নত মানের এবং বড় সাইজের মাদারবোর্ড এখানে দেওয়া আছে।
জি, হ্যাঁ হ্যাঁ, এটা তো অনেকবার দেখাইছেন আমাদেরকে। হ্যাঁ।
আর এদিকে কিন্তু দুইটা হচ্ছে কুলিং ফ্যান আছে, এখানে একটা কুলিং ফ্যান দেওয়া আছে, এই জায়গায় একটা কুলিং ফ্যান দেওয়া আছে।
জি
আর এটার যে রোলারগুলো কিন্তু এগুলোর থেকে ভালো মানের রোলার দেওয়া আছে।
জি, একটু মোটাও থাকে দেখলাম আমরা।
হ্যাঁ, মোটা থাকে। আর এগুলো অন্যান্য পার্টস পারে, যেমন হচ্ছে মোটর, তারপর হচ্ছে প্রিমিয়াম, এগুলো কিন্তু ভালো মানের ইউজ করা হয়েছে। তো আপনারা যারা লেমিনেটিং মেশিন কিনবেন চিন্তা করতেছেন, তারা কিন্তু ইসনি ব্র্যান্ডের এই লেমিনেটিং মেশিন নিতে পারেন। আর এছাড়াও হচ্ছে কম বাজেটের ভিতরে এটা আমাদের কাছে আছে বেস্ট কোয়ালিটি PDA 3330C এই মডেলটা আছে। তো ইসনিটা আমরা বর্তমানে প্রাইস রাখছি হচ্ছে 6500 টাকা, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
6 মাসের সার্ভিস ওয়ারেন্টি সহ ইসুনি 6500 টাকা,
প্রাইস পড়বে 6500 টাকা। আর বেস্ট কোয়ালিটি এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে 4500 টাকায়, 4500 টাকায়।
4500 টাকায় মাত্র।
আর এদিকে হচ্ছে আইডি কার্ড বানানোর জন্য কিন্তু হচ্ছে এই যে এই সেট আপটা লাগে, যেমন হ্যাঁ আইডি কাটারটা লাগে, এই যে এই ধরনের শিট, এটা কিন্তু প্রথমে এরকম A4 sheet থাকে।
কাটিংটা, হ্যাঁ। জি।
এটা হচ্ছে যে এই ধরনের পেপার কাটার দিয়ে কাটতে হয়।
হুম।
কাটিং করার পরে হচ্ছে এটা অর্ধেক হয়ে আসে, তারপরে হচ্ছে এখানে এই পেপারটা ঢুকাতে হয়, ঢুকে এভাবে কিন্তু প্রেস করলে কিন্তু এই ধরনের আইডি কার্ডগুলো বের হয়ে আসে।
ডিকাট হয়ে যায়।
আর তার পূর্বে কিন্তু হচ্ছে যে কোনো color printer দিয়ে এই ধরনের প্রিন্ট করে নিতে হয়। এই যে এই ড্রাগন শিটে এখানে দুই ধরনের শিট আছে, এই যে এগুলো হচ্ছে ড্রাগন শিট, এগুলো পাতলা পেপার, আর এটা হচ্ছে PVC sheet.
প্রিন্ট করতে হয় কোন শিটটাতে? জি, আর একটা হচ্ছে, জি, আর এটা হচ্ছে PVC sheet.
হ্যাঁ, তো আপনার হচ্ছে আইডি কার্ড করতে গেলে এই পিভিসি শিটটা লাগবে, আর ড্রাগন শিটটা লাগবে, আর এদিকে হচ্ছে পেপার কাটার, A4 সাইজের একটা পেপার কাটার হলে কিন্তু হয়ে যাবে।
জি
তো A4 paper কাটারের আমরা বর্তমানে প্রাইস রাখছি হচ্ছে মাত্র 2000 টাকা। আর PVC sheet এটা হচ্ছে ইসনি ব্র্যান্ডের PVC Sheet. অনেক ধরনের PVC Sheet আছে, তো অনেকে কমপ্লেন করে থাকেন যে এই কাঠগুলো ঘোলা হয়ে যায় বা নষ্ট হয়ে যায়।
হুম।
সেটা হচ্ছে আপনার কম দামে যখন PVC Sheet ইউজ করবেন, নিম্নমানের PVC Sheet যেগুলো আছে, আপনারা অনেকে বাজারে কম দামের মধ্যে PVC Sheet পেয়ে থাকেন, সেগুলো কিন্তু ইউজ করলে কাঠ তো অবশ্যই নষ্ট হবে। আবার অনেকে হচ্ছে ডুপ্লিকেট কালি ইউজ করেন প্রিন্টারে, সেই ডুপ্লিকেট কালি ইউজ করলেও কিন্তু হচ্ছে আপনার কাঠগুলো লাস্টিং করবে না।
জি।
আমার হাতে যে কাঠটা দেখতেছেন এটা কিন্তু প্রায় 2-2.5 বছর হয়ে গেছে এই কাঠটার বয়স, এখনও কিন্তু একদম ফ্রেশ আছে।
জি। ও।
আর প্রতিদিন কিন্তু হচ্ছে এই পর্যন্ত মনে হয় প্রায় হাজারখানেক উপর কাস্টমার এই কাঠগুলো ধরছে, তারা দেখছে যে কেমন, তাও কিন্তু কাঠের কোয়ালিটি ভালো আছে, ঠিক আছে।
জি।
তো আমাদের কাছে এই PVC শিটগুলো নিতে পারেন, এগুলো ইসনি ব্র্যান্ডের হবে। আর হচ্ছে আইডি কাটারটাও, এটাও হচ্ছে ইসনি ব্র্যান্ডের আইডি কাটার। এই আইডি কাটারটা পড়বে 4000 টাকা, আর PVC শিটটা পড়বে ড্রাগন শিট সহ। এখানে ড্রাগন শিট থাকবে হচ্ছে 100 পিস, 100 পিস ড্রাগন শিট এবং 50 পিস PVC sheet.
জি। PVC sheet
এটার প্রাইস পড়বে হচ্ছে 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা।
তো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন আপনারা, নিয়ে কিন্তু ভালো একটা ব্যবসা দাঁড় করতে পারেন। সো এই প্রোডাক্টগুলো যদি আপনাদের প্রয়োজন হয়, আপনাদের যদি এই বিজনেস আইডিয়াটা ভালো লেগে থাকে আর এই বিষয়ে যে আরও বিস্তারিত আপনার জানার আগ্রহ থাকে, আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, সেখানে কিন্তু যোগাযোগ করে আরও বিস্তারিত জানতে পারবেন, কিংবা নেওয়ার প্রসেসটা কি সেটাও কিন্তু জেনে নিতে পারেন। আপনারা যদি সরাসরি এসে দেখতে চান, আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে 14 পুরানা পল্টন, দারুসালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18। এখানে এসে কিন্তু সরাসরি আমাদের প্রোডাক্টগুলো দেখে শুনে আপনারা কিনতে পারবেন। আর এছাড়াও কিন্তু কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে কিছু টোকেন মানি অ্যাডভান্স করতে হয় এবং বাকিটা কিন্তু কন্ডিশনে আমরা পাঠিয়ে থাকি।
জি, ধন্যবাদ ভাই আপনাকে। সো ভিউয়ার্স, আপনাদের যাদের ভালো মানের লেমিনেটিং মেশিন প্রয়োজন, আপনারা নিঃসন্দেহে এপসন বাজারের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া হচ্ছে যারা PVC ID card তৈরি করতে চান, একদম কম ইনভেস্ট করে PVC ID card, ভালো মানের আইডি কার্ড তৈরি করতে কিন্তু আপনাদের অবশ্যই ভালো মানের একটা লেমিনেটিং মেশিনও প্রয়োজন। সো আপনারা এপসন বাজারের সাথে যোগাযোগ করতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।